আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চল রে যুবক চল রে চল আহলেহাদীছ দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। সমাজের অবস্থা ভালো না খারাপ? এটা জোরে বলেন, ভালো না খারাপ? চল রে যুবক চল রে চল আহলেহাদীছ দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। কেউ করে বিজাতীয় তাকলিদ, কেউ করে স্বজাতির, বৈষয়িক জীবনে নাস্তিকবাদী হিংসার্থের খাতির। ওরে ছেড়ে দে তুই এসব তরিকা, সহি সুন্নায় আয় রে, তোরা সহি সুন্নায় আয়। আপত্তি আছে কারো? চল রে যুবক চল রে চল আহলেহাদীছ দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। কালিমা কাজে সমাজে কলঙ্কের সড়াসড়ি, শিরক বিদাত কুসংস্কার যত বাড়াবাড়ি। কালিমা কাজে সমাজে কলঙ্কের সড়াসড়ি, শিরক বিদাত কুসংস্কার যত বাড়াবাড়ি। ওরে ছেড়ে দে তুই এসব তরিকা, মধ্যম পন্থায় আয় রে, তোরা মধ্যম পন্থায় আয়। চল রে যুবক চল রে চল আহলেহাদীছ দল রে, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে। মাঝ দরিয়ায় উঠলে তুফান, বিপদ হবে ভারী, শতামূল বিনা পাবি না সেতা মাঝি না কান্ডারি। মাঝ দরিয়া মানে কবরের মাঝে। কবরের মাঝে যদি সমস্যার সৃষ্টি হয়, সমাধান করার আর কেউ আছে আল্লাহ ছাড়া?
মাঝ দরিয়ায় উঠলে তুফান, বিপদ হবে ভারী। শতামূল বিনা পাবি না সেতা, মাঝি না কান্ডারি। ওরে হর বিপদে নাজাত পেতে চল, ওহির পথে যাই রে, মোরা ওহির পথে যাই। চল রে যুবক চল রে চল, আহলেহাদীছ দল রে। আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে চল, আহলেহাদীছ দল রে। আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে বাঁচাই সমাজ রসাতল রে। চল রে যুবক চল রে, চল রে যুবক চল রে। আসসালাম।